মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আপনি যতটা সহজ মনে করতেছেন বিষয়টা অত সহজ না। ওই মকর বেলা ছ্যাঁচড়া পোলা, মানে হয়তো সুস্থ না, একটা অসুস্থ। ওর জ্বালাই তো মনে করেন আমি টাকা ছেড়ে এনে আয়া পড়ছি, এনে আয়াবি শান্তি পাইতেছি না, ঠিকই গন্ধ সুইকা সুইকা এন পর্যন্ত আয়া পড়ছে। মাগার আপনি একবার থানায় জানান।
না, আমি থানায় যাইতে চাই না। আমি একবার একটু নিজে খোঁজ খবর নিয়ে দেখতে চাই। মানে আমি বুঝতে চাই যে আমার দাদারা এটার সাথে জড়িত আছে কিনা। যদি দেখি নাই তাইলে থানায় যামু, খামা খাওয়া করে বিপদে ফেলতে চাই না।
এরে কয় বুইন, বায়রা শত অন্যায় অপরাধ করলেও বায়গোপতি ঠিকই মায়া মহব্বত থাকে।
তাগো কলি পিঠে কইরাই তো মানুষ হইছি, যতই ঝগড়াঝাটি করি পরে আবার খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি জায়গা।
হ ঠিক আছে যান, বাকি কথা ফোনে হইব, সামনাসামনি কিছু কওনের আর দরকার নাই। আর মায়াবতী সরকার কিন্তু হেভি শেয়ানা, ঢক হইতে ঢাকা বুঝা যায়।
আমি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে, বুঝছেন? জায়গা।
আরে রশিদ ভাই, আরে রশিদ ভাই খান, কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
যামু আর কই, এই গ্রামতে একটাই জায়গা আছে যাওনের, হবু হুর বাড়িত।
আরে হবু শ্বশুর বাড়ি আর যাইতে হবে না, ঘটনা তো ঘটে গেছে।
কিতা
আমি একটা ডিসিশন নিয়ে নিয়েছি, আমি রানু কাক বিয়ে করছি না ভাই।
কি লেগা?
কথাটা খুবই খারাপ, শুনলে আপনার কষ্ট লাগতে পারে, কিন্তু আপনাকে শুনতে হবে ভাই। চবের একটা ফেসাদ করে ফেলেছে ওই বেটি ছেলে। করেছে কি জানেন? ওর মামা তো ভাই আছে না সাইদুল, সে সাইদুল সাথে প্রেম করছে।
কোন কিতা হেই রতলা ফ্রেম?
সেটাই তো কথা ভাই। এইটা শোনার পরে আমার যে কি খারাপ লাগেছে, আমি লগত ডিসিশন নিয়ে নিয়েছি, আমি রানুক বিয়ে করছি না। এই বেটি ছেলে এরকম একটা ফাপড় বাজ বেটি ছেলে, তাকে তো আমি বিয়ে করবো না, আমি বানুক বিয়ে করব।
আপনি এখন চাইলে একটা কাজ করতে পারেন, রানুকে কিন্তু টুক করে বিয়েটা করে নিতে পারেন।
আমার হাইয়ার কাম নাই, হেরে বিয়া করুম, মনে থাকবো একটা আর করুম আমি।
জবের ব্যাপার, কিলিকবাজি তো হেভি কাজে লেগে গেলছে। মামুর বুঠা, এখন তো আমার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে।
যাই আর যাবো না বাড়ির দিকে দেখে।
আরে বাদ যাচ্ছেন কেন, একটু কথা বলি শোনেন। একটা মানুষ আপনার আর আমার দুজন মিলারে কষ্ট দিয়েছে, এই বেটি ছেলেকে আপনি ছাড়ে দেবেন? সালেন্ডার করছেন আপনি, তা তো হবে পারে না। শোনেন, আমরা এক কাজ করি, আমি আর আপনি যে আমার খালুর সাথে কথা বলি।
হালুর লোক আমি কথা কইতাম পারতাম না, আমার উচিত আসলো আগে সাইডা চলে যাবো। মারাত্মক ভুল করছি তাই আমি
জবের ব্যাপার তো ভাই, আপনার পায়ে কি বিয়ারিং লাগানো আছে নাকি বারবার লড়ছেন চলে যাওয়ার জন্য? আমরা দুই ভাই দাঁড়াই তো 5টা মিনিট কথা বলতে পারি কি পারি না বলেন?
না হেইডা পারি কোন কথা কোন
ভাই আপনাকে আমার হেভি পছন্দ হয়েছে, আমি আর আপনি আত্মীয়তা করতে পারি।
এক করে দেমো গেলাম। আপনি কি আমার বিয়ে করবেন নাকি? তা
আমার বোন বিয়ে করবে
আপনার বোন কাটা?
মাধুরী দীক্ষিত।
এই মাধুরী দিস আপনার বোন হইব কি রে?
কি বলছেন, মানে একদম মাধুরী দীক্ষিত আর আমার বোনের চেহারা ফেস টু ফেস একদম সেম সেম, হেভি মিল। আপনি পাশতেই পারবেন না কোনটা মাধুরী আর কোনটা আমার বোন।
আপনার মার ফেটে বোন?
একদম মারপেটের বোন।
আপনি কার ফেটে হইছেন? মানে আপনার লোক তো মাধুরী কোনো মিল নাই।
আমার আব্বার চেহারা একটু ভস্কানো তো, ওই যে আমি একটু ভস্কায় গেলছি। কি বিশ্বাস করছেন না তো?
না কি তার লেগে বিশ্বাস
এই যে এই দেখেন,
থাফড়া দিয়ে দাঁত ফেলাই তুমি মাধুরী দিসকে তো ছবি তোর বোনের ছবি দা।
<laughs> এটাই তো হয়েছে। আমার আব্বা লিজে বলে বেটি ছেলে আমার মেয়ে কি করে হয়, এটা পুরো মাধুরী দীক্ষিত। আসলে তাই। এই যে এটা জুম করে
আর দাঁড়া হয়েছে, এত জুম করেন না তো। দে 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 দে, এটা আপনার বোন?
দাঁতটা দেখ। হ্যাঁ,
এ মাধুরী কোন কিতা?
মোবাইল নিয়ে যাচ্ছেন কেন?
এটা আপনার বোন
আরে ভাই সেটাই তো বলছি।
মাধুরী।
ওই ঘরে আছস?
হ্যাঁ আছি।
একটু বাইরে কথা আছে।
বাইরে আইতে পারবো না, যা কারণের ভিতরে এক।
বাইরে যাওয়া যায় না, না সবসময় ঘরের ভিতরে এমন লাগে।
তুই আবার আইছস?
ও আইসি, যতদিন তুই চান্দার টাকা দিবি না ততদিন দিনে তিনবার করে আসুন।
শোন, তুই যাই রাখাস, এই চান্দার টাকা তোলাটা এটা হলো তোর একটা ওসিলা। তুই যতদিন ধরে দেখছিস যে মানুষ ছোঁয়া বাড়িতে নাই, অতদিন ধরে তোর আনাগোনা বাইরে গেছে।
একদম চুপ, একদম বাজে কথা কবি না। সবার এক পাল্লায় মাপিস না, আমি জহির না।
শোন, সব পুরুষ মানুষই জহির, কেউ ছোট জহির কেউ বড় জহির।
আইসে দার্শনিক দার্শনিক কথাবার্তা। এই দার্শনিক কথা রেখা ক, তুই টাকাটা কবে দিবি?
আয় আমার পাশে একটু বয়।
আমার এক ভূতে খেলেছে, তোর পাশে বসু। মনা যে তোর 400 টাকা দিছে, ওই টাকা দিয়ে তুই তোর চান্দার টাকা পরিশোধ করতে পারতি, দেশ না কেন?
এই মনা যে আমার টাকা দিছে সেটা তোরে কেডাই কইছে?
কেটা কইব মনে কইছে?
ওরে আমি মাথাটা ফাটাই এলাম, ওই আমার নামে মিছা কথা কইছে।
মিছা কথা মনা কয় না, মিছা কথা তুই কইতেছস। হ্যাঁ, অনাইছে মনা মিছা কথা কইছে, মনার মাথা ফাটাবি না। শোন, তোর সব খোঁজ খবর আমি রাখি,
আচ্ছা, আমার সব খোঁজ খবর রাখো, তাহলে যাই রাখা শোনা কেন? যাই রাখা শো।
একদম থাপ্পড় খাবি।
এই থাপ্পড় খাবি মানে? হ্যাঁ, আমি কি তোর কাছ থেকে টাকা নিছি? তুই যে আমার কাছে আসস, মা সোয়া টাকা নিছে, যা মা সোয়ার কাছে যা।
তুই তাহলে তিন করে খবর দে, ক সে কই আছে ঠিকানা দে।
তিন করি কই আছে আমি জানলে কইতাম, জানি না।
তুই সব জানস, কইতেছস না, লুকে রাখছস।
হ, লুকায় রাখছি, কি করবি কর।
কি করুম, চান্দার টাকা কিন্তু হজম করতে পারবি না, কয়ে দিলাম।
দেখ, এই বিষয় নিয়ে কিন্তু তুই আমার লাগে আর ক্যাসাল করবি না। এমনি কিন্তু অনেক ক্যাসালের মধ্যে আছি, সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাই নাই কিন্তু।
তো কেমনে খাবি? থাকস তো হ্যাডম লইয়া। তোর তো কইছিলাম একটা অবাদ দিছিলাম, আঙ্গ বাড়িতে কাম কর, সেটা তো করলি না।
আমি মইরা গেল মানুষের বাসা বাড়িতে কাম করুম না।
ওরে বাবা, হ্যাডম তো থাকো, হ্যাঁ না খেয়ে মর এখানে, মর।
এই শোন,
হুম
তোর কাছে কি টাকা আছে? যদি থাকে আমার কটা টাকা দে, পরে শোধ করে দে মনে।
হুম আছে, দিমু টাকা, তোর ফিডের উপরে দিমু টাকা। টাকা।
হারামজাদা, তোরে আমি ঠিকই হাত কইরা ছাড়মু। তুই কি মনে করছস কৈতুরের হাত থেকে বাইসা যাবি? কোনো সুযোগ নাই। এই কৈতুরি রাসল থেকে ছোটা এত সহজ না।
ওই যে,
আরে কি ব্যাপার আপনি এই সময়? বল।
আরে একটা কথা শুনে দৌড়ে এলাম, ওই আপনাকে শান্তি কাকারে নাকি পাওয়া যাইতেছে না?
হ, ওই শান্তি কাকা সকালবেলা নদীতে গোসল করতে গেছিল, তারপরে সে আর ওখান থেকে ফিরে নাই।
ফোন কি? তাহলে কি আপনাকে ফুল জন্য দিয়ে ওনারে খায়ালেছে?
না, নদীতে খাইলে তার লাশ পাওয়া যেত
তাইলে গেল কই? জলজন্ত একটা মানুষ আটকা হয়ে যাব।
না। মানে আপনার আঙ্কেলে কইতেছে যে ওই যে শান্তি কাকা নাকি চর নুরনগরে বিয়ে করছে। আমার একটুকু বিশ্বাস হয় নাই। আমার কেন জানি মনে হইতেছে তিনি আসল ঘটনাটারে অন্য খাতে প্রবাহিত করতেছেন।
আসল ঘটনাটা কি আন্দাজ করতে পারছেন?
না, শান্তি কাকার আগে আরও একজন এই গ্রাম থেকে উধাও হয়েছে, সাদেক, তারও পাওয়া যেতেছে না। ছড়ানো হইতেছে তার নাকি ক্যান্সার হয়েছে, চিকিৎসা করানোর লেগে তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমার কেন জানি পুরো বিষয়টা একটু সন্দেহজনক মনে হইতেছে।
স্বর্ণনগরে যা কি খোঁজ লইছেন কিছু?
না,
যাওয়া উচিত আছিল না? তার সাদির খবরটা যখন ছড়াইছে যাওয়া তো উচিত আছিল।
দেখেন, বিয়ে যে তিনি করেন নাই এই ব্যাপারে আমি নিশ্চিত।
তাইলে
জানি না কোন দিক দিয়ে যে আগামো সেটাই বুঝতে পারতেছি না।
আদিল, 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 এই শান্তি কাকারের নদীর উপরে দেখা গেছে। ওই জলিল ওয়ার্কার হে নাকি দেখছে এবং কত কইছে।
তোরা কেটে কইছে?
আরে জলিল ওয়ার্কার কইছে।
ও তুই তাহলে কাজ কর, খবরটা তুই উর্মিলারে দিয়ে আয়।
হ্যাঁ, আমার দিতে হইব কে? তুই ফোন করে জানা দে।
আরে বেটা, তোর চাইতে করতেছিস, তুই জানা।
আরে আপনারা এতবার কইতেছে যান না।
যাইতেছি।
আচ্ছা, ওই আপনার শান্তি কাকা, ওনার মোবাইল ফোন আছে না? ওনার একটা ফোন দিয়ে দেখেন।
না, শান্তি কাকা তো মোবাইল ব্যবহার করেন না।
খন কি এই যুগে এটাও সম্ভব? মোবাইল লেখা? আমার কাছে যদি মোবাইল না থাকে কেমন জানি অস্থির লাগতে থাকে, চোখে মুখে আন্ধার দেখি।
আপনি মোবাইলটা ব্যবহার করেন দেখে এটা মনে হয়, যদি না করতেন তাহলে কিছুই মনে হইতো না। শান্তি কাকার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি কতবার যে তারে কইছি মোবাইল কিনেন মোবাইল কিনেন, তারপর সেটা সে কিনে নাই।
অন দেন, মোবাইলটা থাকলে কত সুবিধা হইতো।
হ্যাঁ আচ্ছা চলেন, রাত হয়ে গেছে, আপনারটা আগাই দিয়ে আসি।
হ্যাঁ, রাত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে চলেন,
দাঁড়ান, আমি একটু জিনিসটা গুছাই নিই।
আপনি বেরোন, আমি আগাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি।
সখী, সে কখন থেকে হাঁটতেছেন তো হাঁটতেছেন, কোনো কথাও কইতেছেন না। কি হইছে কন তো? কি নিয়ে এত চিন্তা করেন?
আমি জলিল ওয়ার্কারে বিশ্বাস করতে পারতেছি না, একদম বিশ্বাস করি না আমি। কারণ কাকা নদীর ওই পারে গেলে সন্ধ্যার আগে চলে আসে। জলিল ওয়ার্কার হারেস তালুকদারের লোক, সে মিছা কথা কইতেছে। মিছা কথা কইয়া খুনের ব্যাপারটা আড়াল করতে চাইতেছে।
কিন্তু এইখানে জলিল ওয়ার্কারের কি স্বার্থ?
স্বার্থ টাকা, হাসা জামাল, জলিল ওয়ার্কার, এরা টাকার কাছে বিক্রি হয় রোজ। টাকা হইলে এরা সব কিছু করতে পারে। আমার তো মন কইতাছে কাকা যখন স্নান করতে গেছে, হয় কাকারে ওইখান থেকে তুইলা নিয়ে গেছে, নাইলে কাকারে আটকায় রাখছে।
হ্যাঁ,
কাকারে খুন কইরা ফেলাইতে পারে, আর এই কামটা করছে জহিরদা।
সখী, আগে এইসব চিন্তা করেন না তো। আগে আমরা ধরে নেই যে কাকা কোনোখানে গেছে, কোনখানে গেছে এটা আগে খুঁজে বাইর করি। খুন খারাপের চিন্তা আগে মাথায় আনেন না, ভালো চিন্তা করা ভালো।
কাকা বিয়া করছে এই কথাটা আপনি বিশ্বাস করে ফেলাইছেন, তাই না?
না সখী, আমি জীবনটারে ইতিবাচক হিসেবে দেখতে চাই। চলো আগে বাড়িতে যাই, বাড়িতে যায়া আলোচনা করি। কাজটা তো শুরু করা লাগবো, দরকার হইলে থানাতে খবর দেওয়া লাগবো।
না না, এখন থানা মানা যাবো না।
তাইলে এক কাজ করি, তোমার ওই যে মায়াদির বাড়িতে যাই।
আমি একটু আমার নিজের মতন কইরা দেখতে চাই, যদি না পারি তখন অন্যের সাহায্য নিব।
এইটা কিন্তু ভালো কথা কইছো। আসলে আগে আমরা নিজেরা চিন্তা করি, খুঁজি, তাইলে অন্য মানুষ আন্তরিকভাবে চেষ্টা করব। চলো বাড়িতে যাই।
কি খালি আইফোন টেপা টেপি করলে হইব? তোরে যে একটা কাম দিলাম, দায়িত্ব নিয়ে তোরে এখানে আনলাম, এটা কি হইলো?
ও মামা, বসো বসো বসো, সিট সিট। এই রশিদ পোলাটার লক্ষণ তো আমার কাছে ভালো মনে হইতেছে না, নট ওর জন্য ওয়েট কইরা দরকার আছে কোনো? এই শহীদুলের চেনা একটা ভালো পোলা আছে, বিমা কোম্পানিতে চাকরি করে, দেখতে শুনতেও ভালো।
কিন্তু তোর কি মনে হয় রানু এই পোলারে পছন্দ করব?
রানু তোমার মাইয়া না, থাপড়ায় সোজা করে দিবা আবার কি?
আরে বাবা, বিয়া তো করবোই, ওর একটা মতামতে গুরুত্ব আছে না।
তাইলে মামা এক কাম করো, এই রশিদ রে 2 দিনের নোটিশ দাও, ওরে ডাইকা বলো যে 2 দিনের মধ্যে যদি রানুরে বিয়া না করছে তাইলে রানুর জন্য আমরা অন্যত্র পাত্র দেখ। যদি রশিদের মনে শয়তানি বুদ্ধি থাকে তাহলে তো পোলা পালাইয়া যায়, আর যদি সে ভালো মনে কইরা ভালো চায় যে বিয়া করব তাহলে দৌড়ায় আসবে, রানিং রানিং।
তাহলে তুই এক কাজ কর, দায়িত্বটা তুই নে, রশিদের লগে তুই কথা কর।
মামা এত করে যখন বলতেছো তখন দায়িত্ব না নিয়ে কি পারি?
আফটার অল আমি কাজিন, তো দায়িত্ব নিয়ে কথা কমনে। রশিদ একটা ফোন দিমনে, আইফোন তো আছেই আমার, কিন্তু রশিদ একটু গাড়তার আছে।
গাড়তারা না, আমার কাছে তো আর এত গাড়তারা মনে হয় না, খুব সহজ সরল মনে হয়, খুব ভালো পোলা।
ভালো কইতেছ তাহলে ভালো, গুড বয়। বিয়া তো আর আমি করুম না, বিয়া করবো তো আমার মাইয়া, আমার কি। ঠিক আছে, কথা কমনে, আইফোন তো আছেই, তুমি এখন কিনো না, বেশ না 1.5 লক্ষ টাকা, সেকেন্ড হ্যান্ডও পাবা। ক্যামেরা ক্যামেরা আইফোন 3খান ক্যামেরা, ক্যামেরার মধ্যে বলে কি কি আছে।
আচ্ছা ঠিক আছে, তুই হলে কথা কও, চা খাবি?
ওকে ওকে ওকে,
এই রানু বানু কি আছিস নেই ঘরে? থাকলে আমাকে দুই কাপ চা দিয়ে যা। এই শহীদুল এখন কি কাম কাজ করে? কোনো কাম কাজ করে ঠিক মতো নাকি না আগের মতোই বাদাইমা আছে?
ওইটা কথা ছাড়ো তো, মানে দিলাই আমার মুডটারে খিচুড়ি পাকায়া, ওইটার কথা কইতেছ। মানে কি একটা যে আমারে ধরাই দিছিলা তোমরা, কপালটাই গেছে আমার। দাও দাও চা দাও, চা খায় যায় আমার অনেক।
রানু বানু এই তাড়াতাড়ি চা দে, সঙ্গে দূরে বিস্কুটও দিস.
আপনি শিওর শান্তি কাকা বিয়ে করেছে?
জি আম্মাজান, শিওর।
আপনাকে ভুলভাল ইংরেজি বলতে না করেছিলাম? এটা শিওর হবে না, এটা শিওর।
জি আম্মা, আমি ওই রকমই শুনছি।
আপনি শান্তি কাকার বউকে দেখেছেন?
জি না
দেখেননি। তাহলে কিভাবে শিওর হচ্ছেন যে উনি বিয়ে করেছে?
আম্মা, আমি আপনার হিসাবটা বুঝায় বলি।
বলেন
একটা মানুষ রিভারে গেল বা মানে একটা মানুষ নদীতে গেল গোসল করতে, তারপরে সে আর গোসল থেকে উঠলো না, নদী থেকে ফেরত আসলো না। এই গ্রামের নিয়ম অনুযায়ী অনেকেই মনে করবে রিভার তারে ইট করছে, মানে নদী তারে খায় ফেলছে। কিন্তু আম্মা জান, আপনি চিন্তা করে দেখেন, যদি রিভার তারে ইট করত, লাশটা ভাইসা উঠতো। ধরেন এখানে উঠলো না, 1 কিলোমিটার দূরে উঠতো, তাও উঠেনি। তার মানে কি, রিভার তারে ইট করে নাই। এবার আসেন বিবাহের বিষয়টা নিয়ে আমরা কথা বলি।
বলেন।
শান্তি ডাক্তার মাঝে মাঝে কিন্তু বলতো যে চর নূরনগরে সে রোগী দেখতে যাইত। আমি খবর নিয়ে জানছি সেখানে 3 জন পাইন্না ডাক্তার আছে, মানে হোমিওপ্যাথি ডাক্তার। এখন যেই গ্রামে 3 জন পাইন্না ডাক্তার অলরেডি আছে, সেই গ্রামে বাইরে থেকে একটা ডাক্তার সেখানে যায় ডাক্তারি করবে, ওই 3 জন কি মাইনা নিবে?
নিবে নাই। তার মানে সে আমাদেরকে মিথ্যা বলতো। মোরাল অফ the মানে মূল কথা হইতেছে, শান্তি ডাক্তার বিবাহ করছে, হি ম্যারি, তার সান এবং ডটার আছে।
তাহলে তাদের ছেলে মেয়েদেরকে এখানে আনছে না কেন?
নিজের বাড়িতে আনলে তো গোমর ফাঁস হয়ে যাব, সেজন্য আনে নাই। সব হিসাব বলে আম্মা যান, শান্তি ডাক্তার do Mary, মানে সে বিবাহ করেছে।
আপনার লজিক আমি মানতে পারছি না। আমি চর নূরনগরের লোক পাঠাবো।
জি আম্মা জান, অবশ্যই পাঠাবেন। ম্যান গো ম্যান সি, মানে মানুষ যায় নিজের চোখে দেখা আসা উচিত।
আপনি এখন যান।
হেদায় দিতেছেন আম্মা জান।
আপনার ইংরেজি আমার অসহ্য লাগছে।
কফি থাক, তাহলে আরেকদিন এসা কফিটা খাওয়া যাবো।
যান।
সালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনার লগে কি এর বাতচিত করুম? আপনি যা কইবেন সেটা আমি পারুম না।
কেন?
আপনি তো এটাই কইবার চাইতেছেন যে আমি যেন আদিলের কাছ থেকে সরে যাই।
সে তোমাকে আমি বললেও সরতে হবে, না বললেও সরতে হবে। হারেস কাকা কিছুতেই এটা হতে দেবে না।